এর আগের দিন আমি সমাস নিয়ে পার্ট ওয়ান ক্লাসটা দিয়েছিলাম, এবারে নেক্সট ক্লাসটা আমি দিচ্ছি পার্ট টুটা। বাংলায় ভাষায় সমাসকে আমরা মোট নয় ভাগে ভাগ করি, নয় ভাগে ভাগ করি। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব, নিত্য, অলোপ, বাক্যাশ্রয়ী সমাস। আজকে আমি পড়ব দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের দুটি অর্থ হয়। সাধারণ অর্থে দ্বন্দ্ব মানে আমরা কি বুঝি? সাধারণ অর্থে দ্বন্দ্ব মানে আমরা বুঝি কলহ বা বিবাদ। এছাড়াও দ্বন্দ্ব শব্দের আরেকটি অর্থ আছে, সেটি হচ্ছে যোগ বা জোড়া। ব্যাসবাক্যে সমসমান পূর্বপদ ও পরপদ অব্যয় দ্বারা যুক্ত হলে এবং সমাস নিষ্পন্ন হওয়ার পর উভয় পদের সমান অর্থ প্রাধান্য থাকলে তাকে আমরা বলি কিন্তু দ্বন্দ্ব সমাস। যেমন এক্সাম্পল দিয়ে আমি পুরো ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন কর্ণার্জুন, এটাকে যদি আমি সমাস করি তাহলে হচ্ছে কি কর্ণ ও অর্জুন। এখানে কর্ণ, কর্ণটা হচ্ছে পূর্বপদ এবং অর্জুনটা হচ্ছে পরপদ। দুটো পদ এখানে ও, ও হচ্ছে একটা একটা অব্যয়, অব্যয় দ্বারা কিন্তু যুক্ত আছে। ও হচ্ছে একটা অব্যয়, এই ও দিয়ে এই পূর্বপদ এবং পরপদ এই দুটি পদ কিন্তু যুক্ত হয়ে একটা সমাসবদ্ধ সমাস হয়েছে, সেটা হচ্ছে কর্ণার্জুন। এখানে দুটো পদেরই দেখো প্রাধান্য কিন্তু রয়েছে, কর্ণও আছে অর্জুনও আছে, এবং এই দুটো কিন্তু মিলিত হয়ে হয়েছে কিন্তু কর্ণার্জুন। সেকেন্ড, এটারই একটা পার্ট দ্বন্দ্ব সমাসেরই। দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পূর্বপদ এবং পরপদ উভয় পদ কিন্তু বিশেষ্যও কিন্তু হতে পারে, আবার পূর্বপদ বা পরপদ উভয় কিন্তু বিশেষণও হতে পারে এবং বিশেষ্যর সঙ্গে আবার বিশেষণও কিন্তু যুক্ত হতে পারে। প্রথম হচ্ছে পূর্ব এবং পরপদ উভয় পদটাই কিন্তু বিশেষ্য। যেমন সেরকম এক্সাম্পল আমি বলে দিচ্ছি। বিশেষ্য মানে আমরা কি বুঝি? বিশেষ্য মানে হচ্ছে যেটা কোনো নাম বোঝাচ্ছে, হচ্ছে ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে। দেখো ছেলে একটা কিন্তু বিশেষ্য, মেয়েও একটা বিশেষ্য, ও অব্যয় দিয়ে কিন্তু যুক্ত আছে, নিয়ে কি হয়েছে ছেলে মেয়ে। শিব, শিব দুর্গা, শিব ও দুর্গা, শিব একটা বিশেষ্য, দুর্গা একটা কিন্তু বিশেষ্য। এটা পূর্বপদ, এটা পরপদ, দুটো কিন্তু ও অব্যয় দিয়ে যুক্ত হয়েছে এবং এটা কিন্তু একটা দ্বন্দ্ব সমাস কিন্তু হয়েছে শিব দুর্গা। এরকম আরও এক্সাম্পল আছে, যেমন অন্ন বস্ত্র, অন্ন ও বস্ত্র, অন্ন একটা বিশেষ্য, বস্ত্র একটা বিশেষ্য, ও অব্যয় দিয়ে যুক্ত হয়েছে। এক্সাম্পল আরও কিন্তু আছে, এত ডিটেলে আজ গেলাম না।
নেক্সট হচ্ছে পূর্ব ও পর উভয় পদ কিন্তু আবার বিশেষণও কিন্তু হতে পারে। বিশেষণ আমরা কাকে বলি? যে বিশেষ্যের দোষগুণ বিচার করে ধরে সেটাকেই কিন্তু আমরা বিশেষণ কিন্তু বলে থাকি। যেমন ন্যায় অন্যায়, ন্যায় ও অন্যায়, এই ন্যায় হচ্ছে একটা বিশেষণ এবং অন্যায়ও হচ্ছে একটা বিশেষণ, দুটো কিন্তু বিশেষণ ও অব্যয় দিয়ে কিন্তু যুক্ত আছে। বাকি হচ্ছে ধনী গরিব, ধনী ও গরিব, ধনী একটা বিশেষণ, গরিব একটা বিশেষণ, ও অব্যয় দিয়ে যুক্ত হয়ে কিন্তু ধনী গরিব হয়েছে। উচ্চ নিচ, উচ্চ একটা বিশেষণ, নিচ একটা বিশেষণ, ও অব্যয় দিয়ে যুক্ত হয়ে উচ্চ নিচ হয়েছে। আঁকা বাঁকা, আঁকা একটা বিশেষণ, বাঁকা একটা বিশেষণ, ও অব্যয় দিয়ে যুক্ত হয়ে হয়েছে আঁকা বাঁকা। অর্থাৎ আমরা এখানে দেখলাম একটা জিনিস, যে এখানে কিছু বিশেষ দ্বন্দ্ব সমাসের কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে পূর্ব এবং পর উভয় পদ কিন্তু বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া বা সর্বনাম হতে পারে। তাহলে পূর্ব এবং পরপদ দুটো পদই কিন্তু, পূর্ব পদটাও কিন্তু বিশেষ্য হতে পারে কিংবা পরপদটাও কিন্তু বিশেষ্য হতে পারে। তাহলে কি হচ্ছে, পূর্ব এবং পর উভয় পদ দুটোই কিন্তু বিশেষ্যও হতে পারে, বিশেষণও হতে পারে, ক্রিয়াপদও হতে পারে বা সর্বনামও কিন্তু হতে পারে। পূর্ব এবং পরপদ একই অর্থ বিশিষ্ট, দুটো কিন্তু একই অর্থ বিশিষ্ট কিন্তু হয়ে থাকে এবং পূর্ব এবং পরপদ সংযোগ ও অব্যয় দিয়ে কিন্তু যুক্ত থাকে। যেমন আমি দেখলাম অব্যয় ওখানে কি ও, ও একটা অব্যয়। এবং আর একটা জিনিস যেটা এখানে দেখলাম সমাসবদ্ধ উভয় পদের, অর্থাৎ যেমন এখানে আমি দেখছিলাম যে প্রথমে দেখলাম যে আমি এখানে ওই গরু বাছুর, এখানে সমাসবদ্ধ পদটা হয়েছে কি গরু বাছুর, এটা হলো সমাসবদ্ধ পদ। এখানে কিন্তু পূর্বপদ গরু আছে এবং বাছুরটা হচ্ছে, বাছুরটা হচ্ছে এখানে কোনটা পরপদ। তাহলে দেখো গরু ও বাছুর, এটা ও অব্যয় দিয়ে যুক্ত, তাহলে দুটোর কিন্তু অর্থ কিন্তু একই রয়েছে, গরুর অর্থও রয়েছে বাছুরের অর্থও রয়েছে, দুটো অর্থই কিন্তু এখানে প্রাধান্য কিন্তু রয়েছে। এবং আরেকটা জিনিস যেটা নেক্সট, পূর্ব এবং পর উভয় পদ কিন্তু ক্রিয়াপদও কিন্তু হতে পারে। যেমন এখানে বলছে ভাঙে গড়ে, ভাঙা একটা কাজ, গড়া একটা কাজ, অর্থাৎ ভাঙে ও গড়ে, অর্থাৎ এই যে দুটো ক্রিয়াপদ কিন্তু ও অব্যয় দিয়ে কিন্তু যুক্ত আছে, তাহলে ভাঙে গড়ে হয়েছে। উঠে পড়ে, উঠে ও পড়ে হয়ে উঠে পড়ে হয়েছে। পড়ি মরি, পড়ি ও মরি ও অব্যয় দিয়ে কিন্তু যুক্ত আছে।
নাচ গান, নাচ ও গান, হেসে খেলে, হেসে ও খেলে, ঠিক আছে। নেক্সট হচ্ছে পূর্ব এবং পর উভয় পদ কিন্তু সর্বনাম কিন্তু হতে পারে। যেমন সর্বনাম সাধারণত আমরা কাকে বলি? বিশেষ্যের পরিবর্তে যেটির বসে সেটাকে কিন্তু আমরা সর্বনাম বলছি। যেমন এখানে বলছি আমরা যাকে ও তাকে, যাকে ও তাকে, এটার এইটা এগুলো হচ্ছে সর্বনাম, এই দুটো মিলে কি হলো? যাকে তাকে। তুমি ও আমি, তুমি একটা সর্বনাম, আমি একটা সর্বনাম, মিলে হলো তুমি আমি। এর ও তার, এই দুটোই কিন্তু সর্বনাম, ও অব্যয় দিয়ে যুক্ত হয়ে হয়েছে এর তার। এরা ও ওরা, এই দুটোই কিন্তু সর্বনাম, মিলে কিন্তু হয়েছে এরা ওরা, ঠিক আছে। এবং আর একটা দ্বন্দ্ব সমাসের ব্যাপার আছে, সমার্থক দ্বন্দ্ব। সমার্থক দ্বন্দ্ব মানে হচ্ছে সমার্থক মানে সমান অর্থ থাকছে যার। যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ একই অর্থ বিশিষ্ট পৃথক পৃথক শব্দ হয় তাকে সমার্থক শব্দ বলে। সাধারণত সমার্থক শব্দ আমরা কাকে বলি? সমার্থক শব্দ বলি একই শর্তের শব্দের যখন সমান অর্থযুক্ত শব্দকে কিন্তু আমরা সমার্থক শব্দ বলি। যেমন হাট ও বাজার, হাট মানেও বাজার, বাজার মানেও কিন্তু হাট, অর্থাৎ একটা শব্দের কিন্তু বিভিন্ন যে অর্থ হয় একই শব্দ, সেই সব তাকেই কিন্তু আমরা সমার্থক শব্দ বলি। যেমন হচ্ছে হাট ও বাজার, একই শব্দ কিন্তু আমরা বলছি হাট ও বাজার, দুটো মিলে কিন্তু হলো হাট বাজার। যেমন রাজা বাদশাহ, রাজা ও বাদশাহ, বাদশাহ মানেও রাজা, রাজা মানেও বাদশাহ, একই কিন্তু অর্থ। জন্তু জানোয়ার, জন্তু মানেও জানোয়ার, জানোয়ার মানেও কিন্তু জন্তু, তাহলে দুটো কিন্তু একই অর্থ বিশিষ্ট, কিন্তু একই অর্থ বিশিষ্ট পৃথক পৃথক শব্দ, অর্থটার মানে কিন্তু এক, কিন্তু দুটো পৃথক পৃথক আলাদা শব্দ মিলে কিন্তু এটা হয়েছে। তারপরে আছে একশেষ দ্বন্দ্ব। একশেষ দ্বন্দ্ব বলতে যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলির মধ্যে একটিমাত্র পদ থাকে, অন্য পদগুলি নিবৃত্ত হয়, তাকে আমরা একশেষ দ্বন্দ্ব বলি। একশেষ মানে হচ্ছে একটাই আর কি বোঝাবে আর কি। যে দ্বন্দ্ব সমাসের সমসমান পদগুলির মধ্যে, সমসমান পদ আমরা কাকে বলেছি না, যে পদগুলি দিয়ে সমাস হয় তার প্রত্যেকটাকে আমরা কি বলছি? সমসমান পদ।
তাহলে ওই সমসমান পদগুলির মধ্যে একটি মাত্র পদ থাকবে, বাকি যে আরও যে পদ থাকে সেগুলো কিন্তু থাকবে না, সেগুলো কিন্তু লুপ্ত হয়ে যাবে। সেটাকে কিন্তু আমরা বলছি একশেষ দ্বন্দ্ব। যেমন এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি সে ও তুমি, সে ও তুমি। দেখো এখানে সেও কিন্তু একটা সমসমান পদ, তুমিও কিন্তু একটা সমসমান পদ, কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু একটাই কিন্তু রইল, সেটা হচ্ছে সে এবং তুমি, দুটো মিলে কি হলো? তোমরা হলো বা তুমি হলো, সেটা কিন্তু রইল না। আর একটা হচ্ছে তুমি, সে ও আমি নিয়ে কি হলো? আমরা হলো। এতগুলোর মধ্যে কিন্তু সব সমস্যা।